গত শনিবার জমি নিরণ দিচ্ছিলেন কাঠালিয়া শেখপাড়ার ফুলকুমার শেখ। এরপর গঙ্গায় হাত পা ধুতে গিয়ে পা পিছলে গঙ্গায় পড়ে যান তিনি। তৎক্ষণাৎ অনেক খোঁজাখুঁজি করা হলেও তার খোঁজ পাওয়া যায় না। আজ অর্থাৎ বুধবার হঠাৎ করে খবর আসে কাটাকাটি ঘাটে একটি মৃতদেহ ভেসে উঠেছে। ঘটনাস্থলে পৌঁছয় তার পরিবার। সকলে তার দেহ শনাক্ত করে। এরপর মৃতদেহ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়। সেখান থেকে বহরমপুর থানার পুলিশ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে দেহ পাঠিয়েছে। নেশাগ্রস্ত অবস্থায় থাকার কারণেই গঙ্গায় পড়ে গিয়েছেন তিনি। এরপর আর উঠতে পারেনি। অনুমান এমনটাই।
কি হয়েছিল গো?
ওই পানিতে পড়ে গিয়ে আর উঠতে পারেনি।
কবে সেটা ঘটনা ঘটেছিল?
শনিবারে।
মানে শনিবার থেকে আজকে, আজকে তো বুধবার,
হ্যাঁ, পাঁচ দিন হয়েছে আজ।
পাঁচ দিন।
হ্যাঁ।
কি নাম ওর?
বাবু শেখ, ফুলকুমার শেখ।
ফুলকো।
হ্যাঁ, ওই পানিতে পা হাত পা দিতে যেয়ে পড়ে গেছে, আর উঠতে পারেনি।
কিভাবে পড়ে গেছিল? দিয়ে তোমরা খোঁজ, কোথায় পড়ে গেছিল? গঙ্গায়?
ওই গঙ্গাতে। হ্যাঁ
সেদিন খোঁজ করছিল, কেউ দেখেছিল?
হ্যাঁ, দেখেছিল, ওই তো আমার বড় ভাই দেখেছিল।
তারপর থেকে
তারপর থেকে খুঁজতেই থাকি চার পাঁচ দিন ধরে, উঠে না লাশ। যে পাঁচ দিনকার দিনে উঠে
তো কোথায় উঠলো এটা
উঠলো বাসা বাড়ির এই ঘরে, বাসা বাড়ির ব্যাকে।
দেখে দিয়ে তোমরা দেখে চিনতে পারলে না?
হুম,
পুলিশ এসে খোঁজ
দেখে চিনলাম, আমরাই দেখে চিনলাম না।
দিয়ে থানাতে খোঁজ দিলে, তারপর
হ্যাঁ, তারপর থানাতে তুলে লাশ তুলে চলে এলো।
কি নেশা টেশা করতো?
নেশা টেশা হালকা করতো, নেশা করতো।
সব সময়তেই করতে পারে নেশা।
নেশা করতো?
হ্যাঁ, ফুলকুমার শেখ, আর ডাক নাম হয়েছে বাবু।
নাম কি ওর? কে হয় আপনার? আপনার নাম?
ভাই হয় আমার।
বাড়ি কোথায়?
বাড়ি কাঁঠালিয়া শেখপাড়া,
কোথায় এটা? বহরমপুর থানা।
বহরমপুর থানা।
আপনার নাম?
আমার নাম কচি শেখ।
আপনার ওইখানে বাড়ি?
হ্যাঁ, কি ভাই না, আমরা আটটা নটা ভাই।
ওর বয়স কত?
আমার বয়স প্রায় সাঁইত্রিশ বছর।
ছেলে পেলে আছে?
ছেলে দুটা ছেলে আছে, একটা মেয়ে আছে বাচ্চা। ওই চার বছরের একটা আছে, একটা আছে পাঁচ বছরের, আর একটা আছে মনে করো উনিশ বছরের।